সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা করব প্রতিব অনুপাত এক অনুপাত তেষট্টি হাজার তিনশো ষাটের সাহায্যে মাইল, ফারলং ও চেইন দেখিয়ে একটি কর্ণীয় স্কেল। আগের ভিডিওতে আমরা সরল স্কেল অঙ্কন করেছিলাম, তারা তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব হচ্ছে একটা কর্ণীয় স্কেল। চলো আমরা অঙ্কের সমাধানটি দেখে নিই। এখানে আমরা জানি এক মাইল সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি, এক মাইল সমান আট ফারলং, এক ফারলং সমান দশ চেইন। যেহেতু আমরা কর্ণীয় স্কেল অঙ্কন করব তাই এই জিনিসটা আমাদের লাগবে। এই আর এই জিনিসটা হচ্ছে আমরা জানি। এবার দেখো, আমরা আগের ভিডিওগুলোতে বলেছি এক হচ্ছে মানচিত্রে রিপ্রেজেন্ট করে আর এদিকের বড় ডিজিটটা হচ্ছে ভূমিতে রিপ্রেজেন্ট করে। তাহলে মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি হলে ভূমির দূরত্ব হবে তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। মানচিত্রের দূরত্ব এক ইঞ্চি হলে ভূমির দূরত্ব হবে, এটাকে আমরা ইঞ্চিটাকে হচ্ছে মাইলে কনভার্ট করব। মাইলে কনভার্ট করতে যেয়ে আমরা জানি এক মাইল সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। তো এটা দিয়ে কাটাকাটি করে আমরা পাই হচ্ছে এক মাইল। আবার দেখো, ভূমির দূরত্ব এক মাইল হলে মানচিত্রের দূরত্ব হবে এক ইঞ্চি। আর ভূমির দূরত্ব এখানে আমরা পাঁচ নিয়েছি, পাঁচ মাইল হলে মানচিত্রের দূরত্ব হবে ওয়ান গুণ পাঁচ ইঞ্চি। এখানে আমরা ছয় লিখেছি, যে আমরা চাইলে এখানে ছয়ও নিতে পারি অথবা পাঁচও নিতে পারি। আমি আজকের অঙ্কটি পাঁচ নিয়েই কমপ্লিট করেছি। নির্ণয় স্কেলটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ইঞ্চি। এবার আমরা পাঁচ ইঞ্চি একটা রেখা টেনে স্কেলটি অঙ্কন করব। প্রথমে আমরা একটি পাঁচ ইঞ্চি রেখা টেনে নিই। স্কেলটি সেট করার সময় দেখে নিবে সাইডে উপর নিচে কাগজটাকে খেয়াল করে বুঝে নিবে যে তোমার স্কেল ধরাটা ঠিকঠাক হয়েছে কিনা। আমরা পাঁচ ইঞ্চি একটা রেখা টেনে নিলাম, আর তার মাঝে যেহেতু পাঁচটা ভাগ করব পাঁচটা বিন্দু দিয়ে নিলাম। এবার আমরা আমরা জানি যে এক মাইল সমান আট ফারলং, আর আমরা মাইল ফারলং চেইনে কনভার্ট করব। এক ফারলং সমান দশ চেইন, তাহলে আমরা উপরের দিকে দশটা ঘর নিব। সেটা নেওয়ার জন্য আমরা, তোমরা চাইলে করতেও পারো, না করলেও খুব একটা অসুবিধা নেই। আমার কাছে এটা করতে ভালো লাগে। এই যে এই নাইনটি ডিগ্রি বরাবর এই লাস্ট বিন্দুটাকে মিলিয়ে আমি হালকা করে একটা দাগ দিয়ে দিলাম। এই এই পাশে জিরো বরাবর নাইনটি ডিগ্রিতে একটা দাগ দিয়ে নিলাম। তাহলে আমি যখন দাগগুলো নিব, আমার বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আমি এই বিন্দু রেখাটির সাথে একটা দাগ মিলিয়ে হচ্ছে কি নিব, দশ ঘর নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অনুরূপভাবে এই পাশেও দশ ঘর নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার আমরা কাগজটাকে একটু ঘুরিয়ে নিই। কাগজটাকে ঘুরিয়ে সবসময় দাগ দেওয়ার সময় এই খালি অংশটা চোখের সামনে রাখবে, তাহলে দাগগুলো একদম সমান হবে। বিন্দু বিন্দু দাগ টেনে নিলেও এটা যদি চোখে দেখা না যায়, দাগগুলো অনেক সময় সমান হয় না। দুই, এবার আমরা পাশের দাগগুলো, আমার পাশের দাগগুলো না পরে দিলে কেমন যেন একটা ফিনিশিংটা খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে নিচে যে আমরা বিন্দুগুলো দিয়েছিলাম, সেম বিন্দু আমরা উপরেও দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার দুটো বিন্দু যোগ করে নিই। তারা যে কোনো অঙ্কনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, একটু ধীরে সুস্থে আঁকলে জিনিসটা এক ধাক্কাতেই, এক আঁকাতেই একদম ফিনিশিং খুব ভালো হয়ে যায়। প্র্যাকটিক্যাল খাতা করতে তো আসলে খুব বেশি সময় লাগার কথা না, এক থেকে দেড় ঘন্টাই হয়ে যাওয়ার কথা। এবার আমরা এটাকে শূন্য, এক, দুই, তিন, চার মাইল আর এই পাশে হচ্ছে আমরা ফারলং নিব। আর ফারলং নেওয়ার জন্য হচ্ছে এদিকে আমরা আটটা ভাগ করব, কারণ আমরা বলেছিলাম এককে যদি আট ভাগ করি তাহলে আসে হচ্ছে zero point one two five সমান সমান জিরো পয়েন্ট ওয়ান থ্রিও ধরা যায়। তো যে কোনো একটা ওয়ান টু অথবা ওয়ান থ্রি নিয়ে আমরা এই আটটা ভাগ করব। আমি যেহেতু আটটা ভাগ করতে হবে আমি ওয়ান টু নিয়ে দেখব, যদি ওয়ান টুতে মিলে যায় তাহলে তো আর কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান, নিচের দিকে দুই ঘর এক দুই, এই যে দূর এই ডিস্টেন্সটা হচ্ছে ওয়ান টু। এখন আমি কম্পাস দিয়ে এই যে এই ডিস্টেন্সটা আশা করি দেখতে পাচ্ছ। ওকে, এখন আমি প্রথমে প্রথমে আমি চাপ দিয়ে দিব না, আমি জাস্ট দেখব যে আমার এটা মিলে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটু বেশি মনে হচ্ছে, মাপ ঠিক আছে, তাহলে আমার ধরতে ভুল হয়েছে, আমি আবার একটু চেক করে নিই। এক দুই, এক, এবার একটু চেক করে নিই। এবার আমরা একটু দিয়ে দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একদম মিলে গেছে। এবার তাহলে আমরা চাপ দিয়ে দিতে পারি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখতে পাচ্ছ সুন্দর মিলে গেছে। এবার নিচের দাগটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার হচ্ছে উপরের প্রথমটা আর নিচের হচ্ছে জিরোতে এসে লাগবে।
তারপরে প্রথমটা, উপরের দ্বিতীয়টা। আর এখানে প্রথমটা, কর্নারের দাগগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। এখানে হচ্ছে দুই, চার, ছয়, আট, উপরের দিকে হচ্ছে এক ফারলং সমান দশ চেইন, দুই, চার, ছয়, আট, দশ চেইন। এখানে আর কালার করার কোনো ঝামেলা নাই। উপরে শুধু আমরা লিখব হচ্ছে কর্নিয়া স্কেল, নিচে প্রতিভ অনুপাত ওয়ান is to তেষট্টি হাজার তিনশো ষাট। জাস্ট এবার একটু মার্জিনটা এট এ গ্ল্যান্স তোমাদের দেখাচ্ছি যেন তোমরা ভুলে না যাও। ওকে, এই হলো অঙ্ক, ছবি তুলে নিতে পারো। এই হলো ড্রয়িং। ওকে, আশা করি তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, আল্লাহ হাফিজ।